গীতা সংঘের উদ্যোগে কৃষ্ণ ভক্তদের মধ্যে গীতা দান অনুষ্ঠিত হল শিলচরে। শিলচর সৎসঙ্গ আশ্রম রোডে একটি অভিজাত ভবনে শ্রীমদ্ ভাগবত গীতা সংঘের 32তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গীতা দান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে শতাধিক কৃষ্ণপ্রেমী ভক্তদের মধ্যে শ্রীমদ্ ভাগবত গীতা ও বস্ত্র তুলে দেওয়া হয়। সভায় পৌরোহিত্য করেন গীতা সংঘের সভাপতি গোপেন্দ্র চন্দ্র সরকার। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিলচর sub divisional SC development বোর্ডের চেয়ারম্যান আইনজীবী নিহার রঞ্জন দাস, সমাজকর্মী নারায়ণ চৌধুরী, বৈষ্ণব জয় গৌরদাস অধিকারী প্রমুখ। গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন অবিনাশ জগজ্যোতি। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজসেবী ডক্টর প্রবাল পাল চৌধুরী, অসীম ভট্টাচার্য, অশোক বিজয় পুরকায়স্থ, অঞ্জন চৌধুরী, কমলেশ দাস, বীণা রায়, শঙ্কু ধর, সুকান্ত রায়, গোপাল রায়, নিতাই দাস প্রমুখ। এদিনের অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন প্রিয়াঙ্কা দাস, গণেশ বন্দনা নৃত্য পরিবেশন করেন উষা রানী দাস ও ধামাইল নৃত্য পরিবেশন করেন দীপা গ্রুপ ধামাইল দল। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিলচর sub divisional SC development বোর্ডের চেয়ারম্যান নিহার রঞ্জন দাস গীতা দান একটি সামাজিক আন্দোলন বলে মন্তব্য করেন।
যেহেতু আজকে গীতা যজ্ঞ অনুষ্ঠান, গীতা দান যজ্ঞ একটি মহৎ অনুষ্ঠান, তো গীতা সম্বন্ধে আমি আপনাদের কাছে কিছু আলোকপাত করব। আমার পরম গুরুদেব শ্রীমৎ এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি কেবল গীতার উপর ভিত্তি করে সমস্ত বিশ্বে এই সনাতন ধর্মের বাণী প্রচার করেছেন। আজ এমন দেশ নেই পৃথিবীতে, এমন কোনো দেশ নেই যেখানে এই হরিনাম হয় না, ভগবানের নাম হয় না বা সনাতন ধর্মকে জানে না। আজ কিছুক্ষণ আগে বলছেন আমার ভাই, যে মানুষ কনভার্ট হয়েছে সনাতন ধর্ম থেকে ইসলামে গেছে, অত্যাচারিত হয়ে, উৎপীড়িত হয়ে, কিন্তু আজ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের ভক্তগণ সমস্ত বিশ্বে অত্যাচারিত হয়েছেন ওনারা, হ্যাঁ, কিন্তু তবু ওনারা ওনাদের গুরুদেবের আদেশ গ্রাহ্য করে।
পাপীদেরকে ধ্বংস করার জন্য আমি অবতীর্ণ হই। এই গীতাতে সব লেখা আছে। এই গীতায় আমাদেরকে শিক্ষা দেয়, জীবনে চলার শিক্ষা দেয়, ভালোভাবে চলার শিক্ষা দেয়। আজকের দিনে আমরা লক্ষ্য করি, মানুষ অনেক সময় বিপথে গমন করে, যেখানে আত্মার সম্পর্ক আছে সেখানে দেখা যায় কোনো সময় যে অধর্ম এখানে এসে স্থান দখল করে নেয়। আর এইসব ক্ষেত্রে গীতা আমাদেরকে রাস্তা দেখাতে পারে। আমরা যদি গীতা থেকে শিক্ষা নিয়ে জীবনে চলি, তাহলে অধর্ম থেকে আমরা দূরে থাকতে পারবো। আর আজকের দিনে আমি বলবো, অবিনাশ জগৎজ্যোতি মহাশয় যেভাবে এই আন্দোলন উনি শুরু করেছেন, যেভাবে বছরের পর বছর এই আন্দোলনকে সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, আমরা ওনার পাশে আছি, আমরা ওনার পাশে থাকবো। আমরা তন, মন, ধন এই তিনটা জিনিস দিয়ে আমরা ওনার পাশে থাকবো। এই কথা বলে সবাইকে আবারও নমস্কার জানিয়ে।
সনাতন সংস্কৃতি রক্ষার জন্য যেটা করতে লাগে, যতটুকু কর্মসাধ্য অনুযায়ী আমি করবো। মানুষের কাছে হাত পাততেও আমি দ্বিধাবোধ হব না, সেটা আশীর্বাদ রাখবেন আপনারা। যাই হোক, আমাদের মধ্যে
Bureau Report, NE8 News.